আনসার বাহিনীরে জুতা দিয়ে পিড়াইতে পিড়াইতে এই শালার পর শালা গো হোগার চামড়া লাল বানাইয়া লাগে। এ রিস্কিয়ালা তোরা দেখা যায় তোকে ছোট করিয়ে কথা কইতে হয় না, মানে দাবি ফুড়াইতে গেছো, বিশেষ করে ওটি তো অশিক্ষিত, হেডির কথা বাদ দিলাম। আনসার বাহিনী আর শালার শালা তোরা তো দেখা যায় শিক্ষিত হয়, দেশের কোন পরিস্থিতিতে কোন সময় কোন দাবি লইয়া দেখা যায় যাইতে হইবে, হ্যাঁ তোরা এই জিনিসটা শেখো নাই। কে এত আফায় যে কালে আসলে দায়িত্বে হেকালে পারো নাই দাবি লইয়া রাস্তায় নামতে, দাবি ফুড়ায়। এখন দেখা যায় দেশের এই ক্রান্তিকালে তোমাকে মনে চাইতেছে বিভিন্ন ধরনের দাবি লইয়া যাইয়া হইনে যাইয়া এখন ঘেরাও দিই দেশের এই পরিস্থিতিতে, আর এখন একটা হট্টগোল লাগাই দিই। আরে ভাই ওদিকে দেশের অর্ধা মানুষ দেখা যায় অনাহারে না খাইয়ে মরতে আছে, আর তোরা ফুটাইতেছ দাবি, মানে তোকে তো কাল কম পিটাইছে। ওহিনে আমার নাহান দেখা যায় কিছু লোক থাকলে পিঠে পিঠে ধোকার চামড়া লাল বানাইয়ে লাইতাম। প্রত্যেকটার দেখা যায় চাকরিতে বরখাস্ত করা উচিত, গরম ডিম ভরা উচিত একশো হরিয়া। শালার শালা বেয়াদবের গোষ্ঠী, তোরা বেড়া একটা জিনিস খেয়াল রাখতে হইবে যে বাবা এই দাবি দেয়া পরে করা যাইবে, মানে আগে যারা আসলে হ্যাগোদারে তোমরা কোনো দাবি দেয়া তুললে ধরতে পারে নাই, এখন আইসো তোমাকে দাবি ফুটতে পারে খালি দাবির পর দাবি। আর রিস্কালারে পাই পেট্রোল নাকি ইঞ্জিন হ্যাঁ মোটর এই রুম্বা সুম্বা লইয়া এখন আর তোমরা মাতামাতি আগে পারো না এগুলো করতে। কোনো ধরনের দাবি চলবে না এই বাংলাদেশে বর্তমানে ছয় মাসের মধ্যে কোনো ধরনের দাবি চলবে না, ছয় মাস পর দাবি লইয়া বা বাংলাদেশটা বর্তমানে দেখা যায় একটা আন্দোলনের মধ্যে যাইয়া একটা এটা কি স্বাধীন হয়েছে, হেয়ার পর শুরু হয়ে গেছে দেখা যায় বন্যা। এই বন্যায় যারা আসলে ওইখানে গেছে বা ভিডিওতে অনেকে দেখতে পারতে আছেন যে কি একটা করুণ পরিস্থিতি, দেশের অর্ধা দেখা যায় তলাই রয়েছে, মানুষজন খাইতে পারতে আছে না। চার পাঁচ দিন যাবত তো ওই আনসার বাহিনীর আয়নাঘরের মধ্যে নিয়ে আটকাই খাওয়া লাগে, নাইলে ফেনী কুমিল্লা নোয়াখালীর যে মানুষগুলো চার পাঁচ দিন যাবত না খাওয়া দেখা যায় হুগনার ওই যে সিরিয়া মুড়ি এইগুলা খাইয়ে বাঁচতে আছে, অগো এই রকমের দেখা যায় ওইখানে নিয়ে থোয়া লাগে। এই বেয়াদবের বাচ্চাগুলো সময় আর পায় নাই, মানে এগুলো কি মানুষ না অমানুষ একটু চিন্তা করেন। আসলে এখন কইতে গেলে এগুলো অমানুষ ছাড়া আর কিছু না, এগুলোর মধ্যে মানুষত্ব নাই, এগুলার জম্মেন পিডেন পিডেন লাগে। এরপর আবার দেখলাম এক সমন্বয়ে বাইরে দেখা যায় হাসনাত নাকি এই বাইরে আসলে মারছে, মানে খুব খারাপ লাগতে আছে যে এই মানুষগুলারে ভাই দেশের এই স্বাধীনতা আইনে দেশে তোরা এখন এই মানুষগুলোর লাগে ওই শত্রু তুমি শুরু করছো। হ্যাঁ আজে বাজে দেখা যায় কথা কইতে আছে অনেক মানুষজন। আরে ভাই দেশটা স্বাধীন হয়েছে, যদি এইটা মান্য থাকেন তাইলে ছয় মাস একটা বছর হ্যাঁ গো সময় দেন আপনারা, দেখেন হারা বাংলাদেশ সচেতন করতে পারে কিনা, সংস্কার করতে পারে কিনা। এখন আপনি আমি যদি পরিবর্তন না হইয়া খালি হেরা ছয়জন ওই যে পনেরো জন পরিবর্তন হইতে হইবে না, প্রত্যেকটা মানুষের স্থান থেকে পরিবর্তন হইতে হইবে। এরপরে আমাকে সময় দিতে হইবে। হেরা দেখা যায় ষোলো বছর বাংলাদেশে যেবিল চলছে, এই ষোলো দিনে আপনি এইটা কেমনে সংস্কার চাইতে আছেন? মানে তোমরা তো জানি হইনি আগে দেখা যায় চাকরিতে জয়েন দিছো, এখন তোমরা বিভিন্ন দাবি দয়া লইয়া কে মারে নামবা, কে সময় নাই। মানে এই জিনিসগুলোর লেগে আনসার বাহিনীরে দেখা যায় আজীবনের লেগে বহিষ্কার করা উচিত। তারপর জন্মের মতো দেখা যায় গার্মেন্টস করা উচিত, গ্রামে নিয়ে আল চাষ করা উচিত অসভ্যর বাচ্চাগুলারে। এবং রিস্কালা ভাই বোনের আপনারা তো দেখা যায় আন্দোলনের সময় মাঠে ছিলেন, আর আপনি দেশে কেরা উস্কেই দিয়েছে, উস্কেই দিয়েছে পর আপনারা লাফালাফি শুরু করছেন, সময় আর পান নাই।
মানে সময় আছে বহুত আছে ভাই, এই মেজাজ গরম করিয়ে না ছাত্রছাত্রী পিড়িত পিড়াইতে দেখুন বাংলাদেশ দেখালে আপনাকে ওই যে উদাও করিয়ে দেবে, এরকমের বেদাবু দিয়েন না। যাই হোক, কথা হয়েছে যে এগুলো যারা করছে আসলে এগুলো অসভ্যর বাচ্চা, এগুলো কোনো মানুষের বাচ্চা না। যাই হোক, এই কথাগুলো খারাপ লাগে, আসলে কিছু করার নাই ভাই। ভালো থাকেন, সুস্থ থাকেন।